কংগ্রেসের পদযাত্রার পর পথসভায় নওদা পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি তথা কংগ্রেস নেতা সাহাবুদ্দিন মোল্লা কি বললেন শুনুন।
ডুবতলা থেকে যারা আমরা পায়ে হেঁটে ঝাউবোনা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে সভায় উপস্থিত হয়েছি, তাদের সকলকেই রাহুল গান্ধীর পক্ষ থেকে, সকলের সম্মানীয় অধীর চৌধুরীর পক্ষ থেকে শীতের বিকেলে আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি। বেশ কয়েক মাস আগে আমরা রাহুল গান্ধীর নেতৃত্বে সারা ভারতবর্ষের বিভিন্ন জেলায় ভারত জোড়ো যাত্রার সূচনা হয়েছে। সেখানে আমাদের রাহুল গান্ধীর বক্তব্য ছিল ভারতকে জোড়া, কারণ এই ভারতবর্ষ হিংসা, বিদ্বেষ, ঘৃণা, অশান্তিতে ভরে গেছে, যার জন্য পদযাত্রার মাধ্যমে দেশবাসীর উদ্দেশ্যে ভারতের যে অশান্তি, সেই অশান্তির বাতাবরণে বিপক্ষে শান্তি প্রতিষ্ঠার জন্য ভারত জোড়ো যাত্রার সূচনা করেছিলেন। আমরা জানি ঘৃণা কখনোই ভালোবাসার জন্ম দেয় না, হিংসা হিংসার জন্ম দেয়। ভালোবাসা, ভ্রাতৃত্ববোধ এবং একাগ্রতা ভারতকে প্রতিষ্ঠিত করতে পারে, ভারতকে জুড়তে পারে। আমরা জানি আমাদের আমাদের এই দেশটা পুঁথির মতো, যেখানে স্তরে স্তরে চিন্তার স্বপ্ন জমা হয়, আর সেই চিন্তা এবং স্বপ্নগুলো কখনোই ভেঙে যায় না, কখনো মুছেও যায় না। এটাই কংগ্রেসের ঐতিহ্য, এটাই ভারতীয় কংগ্রেস দেশবাসীকে বলতে চাই। আজকে আমরা রাহুল গান্ধীর নেতৃত্বে সারা দেশে বিভিন্ন রাজ্য হয়ে জেলা ভিত্তিক ভারত জোড়ো ন্যায় যাত্রার শুভ সূচনায় আমরা নওদা ব্লক কংগ্রেসের পক্ষ থেকে অধীর চৌধুরীর নির্দেশে রাহুল গান্ধীর প্রচার সভায় উপস্থিত হয়েছি। আজকে দেশে কি চলছে?
অন্যায়, অত্যাচার, হিংসা, ঘৃণা, বিদ্বেষ, সারা দেশ অশান্তিতে জর্জরিত। হিংসা মুক্ত ভারতবর্ষ, বিদ্বেষ মুক্ত ভারতবর্ষ, ঘৃণা মুক্ত ভারতবর্ষ। রাহুল গান্ধীর নেতৃত্বে আমরা চাই দেশে শান্তি ফিরে আসুক, কংগ্রেসের এই বার্তা। রাজনীতির কথা বলাটা বড় কথা নয়। দেশটা মজবুত, ঐক্যবদ্ধ, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক, সমাজতান্ত্রিক দেশ হিসেবে অখণ্ড থাকুক, বিভক্ত না হোক। শাসক দলের প্ররোচনায় সারা ভারতবর্ষের মানুষের গায়ে আমরা নওদার মানুষ প্রতিজ্ঞা করব, যে ধর্মের মানুষ হই, যে বর্ণের মানুষ হই, আমরা ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষটাকে রক্ষা করব। এটাই আমরা নওদাবাসীকে জানাতে চাই।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।